হযরত এজিদ রাদিয়াল্লাহু আনহু। এরা বলে হযরত এজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এদের কিন্তু একজনেরও কোনো বাচ্চা কাচ্চার নাম এজিদ রাখে নাই, এখনো আমি শুনি নাই। আমি অনুরোধ করব এদেরকে যে এজিদের প্রতি এত ভক্তি, যে এজিদের নামের আগে হজরত আর শেষের দিকে রাদিয়াল্লাহু আনহু ব্যবহার করো, এত ভক্তি, তো তার নামে একটা ছেলের নাম রাখো। তোমার কোনো ছেলে জন্মগ্রহণ করে নাম রাখো তুমি এজিদ। তারা বলে যে হযরত এজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে দোষী ছিলেন না, তারা দোষারোপ করতেছে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে তিনি কেন গেলেন মদিনায়, তার বাড়ি, তিনি মদিনায় থাকতেন, তিনি কুফায় কেন গেলেন? না গেলে তো এই ঘটনা ঘটত না। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা দায়ী করতেছে এবং শেষ পর্যন্ত বলে যে এখানে এজিদের কোনো হাত ছিল না, এজিদের কোনো হাত ছিল না। বিশিষ্ট একজন বক্তা, তিনি বক্তব্য দিতে গিয়ে বলতেছেন যে তিনি বুঝাইতে চাইতেছেন মানুষকে যে আহলে বয়াত নবীর পরিবারের সদস্য হইলে কি হইল, এটা আলাদা কোনো মর্যাদার বিষয় না। এটা বুঝাইতে গিয়ে তিনি এক বক্তব্য দিলেন যে আবু লাহাবও আহলে বয়াত আওলাদে রসুল আর হুসাইনও আওলাদে রসুল। নাউজুবিল্লাহ বলেন। আওলাদ কারে কয়? আবু লাহাব আল্লাহর নবীর চাচা হইলে কি নবীর আওলাদ হন? কি বলেন? নবীর সম্পর্কে চাচা, আবু লাহাব নবীর চাচা, তো আবু লাহাব কি আওলাদের আওলাদের রসুল ছিলেন? আওলাদের রসুল কাকে বলে? নবীর বংশ পরম্পরার নিচের দিকে যারা থাকবে তারা হবে আওলাদের রসুল। আবু লাহাব আবার আওলাদের রসুল কেমনে হয়? এই জাহিলটা মানুষকে বুঝাইতেছে যে আবু লাহাবও আওলাদের রসুল, হুসাইনও আওলাদের রসুল, তো কি হইল? চিন্তা করে দেখলাম যে আওলাদের রসুল বা আহলে বায়াত সম্পর্কে নেগেটিভ ধারণা যারা রাখে এই ধরনের মুসলমানও আছে। মুসলমান পরিচয় আবার আহলে বায়াতকে সম্মান করতে চায় না, মহব্বত করতে চায় না। আল্লাহর নবী বলেছেন, লা ইউহিব্বুনা ইল্লা মুমিনুন ওয়া লা ইউবগিদুনা ইল্লা মুনাফিকুন। আমার আহলে বায়াত তোমরা শুনে রাখো, আমাদেরকে ইমানদার ছাড়া আর কেউ মহব্বত করবে না। যারা ইমানদার তারাই আহলে বায়াতকে মহব্বত করবে। ওয়ালা ইউবগিদুনা ইল্লা মুনাফিকুন, এবং আমাদের সাথে শত্রুতা পোষণ করবে যারা মুনাফিক তারাই। সত্যিকারের কোনো মুসলমান, মুমিন মুসলমান কখনো আহলে বায়াতকে দুশ্মন মনে করতে পারে না। সাইয়্যিদনা হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কে ছিলেন? যেই কলিজার টুকরা নাতি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কান্দে চড়েছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আওয়াজ শুনলেন, কান্নার আওয়াজ। সাইয়্যিদনা হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব ছোট বালক, তার কান্নার আওয়াজ শুনে আর বরদাস্ত করতে পারেন নাই। নবীজি ফাতেমার ঘরে তাশরিফ নিয়েছেন। খাতুনে জান্নাত হযরতে ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে গিয়ে আল্লাহর নবী জিজ্ঞেস করলেন, কি গো ফাতেমা, আমার নাতিরা কান্নাকাটি কেন করতেছে? খাতুনে জান্নাত, বেহেশতের মহিলাদের সর্দার যিনি হবেন, বেহেশতের মহিলাদের সর্দার যিনি হবেন, হাসরের ময়দানে যেই দিন ফাতেমা জান্নাতের দিকে রওনা করবেন, আল্লাহ রব্বুল আলামিন হাসরের ময়দানে ঘোষণা দিয়ে দিবেন যে তোমরা যে যেখানে যে অবস্থায় আছো তোমাদের দৃষ্টি অবনত রাখো, খাতুনে জান্নাত তিনি জান্নাতে প্রবেশ করবেন। যার এত মর্যাদা থাকবে হাসরের ময়দানে, এই দুনিয়াতে যার মর্যাদার কথা প্রকাশিত হয়েছে, সেই খাতুনে জান্নাতের জীবনটা কেমন ছিল আখারে। তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে খাবার নাই, আমার বাচ্চার ক্ষুধা লেগেছে, কিন্তু কি খাওয়াবো, খাওয়ার জন্য কি দেব, তার ক্ষুধা নিবারণের জন্য কিছুই আমার ঘরের মধ্যে নাই, এই কারণে এই ক্ষুধার জ্বালায় আমার বাচ্চা কান্নাকাটি করতেছে। রহমতুল্লিল আলামিন সাথে সাথে কুলে তুলে নিলেন সাইয়্যিদনা হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, কুলে জড়ায় তুলে বললেন, হা করো। হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হা করলেন। আল্লাহর নবী নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জিহ্বা মোবারক হযরতে হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের ভিতরে প্রবেশ করায় দিলেন এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চুষতে শুরু করলেন রহমাতুল্লিল আলামিনের জিহ্বা মোবারক, এবং কিছুক্ষণের মধ্যেই দেখা গেল তিনি শান্ত হয়ে গেছেন, তার কোনো ক্ষুধা নাই, কোনো তৃষ্ণা নাই, কিছু নাই। তিনি হাসি হাসি আনন্দিত হয়ে গেলেন, তিনি হাসি খুশি করতে শুরু করলেন। সুবহানাল্লাহ। এই সেই হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে তার সাথে নির্দয় নির্মম আচরণ করা হলো, তাকে শেষ পর্যন্ত শহীদ করা হলো। যেই ফুরাত নদীর পানি অনেক জীবজন্তু পান করে, অনেক ইহুদি খ্রিস্টান কাফির মুশরিক পান করতে পারে, সেই ফুরাত নদীর এক বিন্দু পানিও আহলে বাইতুন নবী নবীর আওলাদদের জন্য নিষিদ্ধ ছিল, তাদেরকে পান করতে দেওয়া হয় নাই। কার নির্দেশে এটা হয়েছিল? আমি কথাগুলো বলতেছি যে বর্তমান যুগে কিছু লোক আছেন যারা কারবালার এই ঘটনাকে মনে করেন এবং তারা বুঝাইতে চান মানুষকে যে এটা ক্ষমতার একটা লড়াই ছিল, এটা ক্ষমতার একটা লড়াই ছিল। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ইয়াজিদের মধ্যে ক্ষমতার লড়াই। এই লড়াইতে গিয়ে হুসাইন পরাজিত হয়েছেন আর এজিদ, হযরত এজিদ রাদিয়াল্লাহু আনহু এরা বলে হযরত এজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এদের কিন্তু একজনেরও কোনো বাচ্চা কাচ্চার নাম এজিদ রাখে নাই, এখনো আমি শুনি নাই। আমি অনুরোধ করব এদেরকে যে এজিদের প্রতি এত ভক্তি, যে এজিদের নামের আগে হযরত আর শেষের দিকে রাদিয়াল্লাহু আনহু ব্যবহার করো, এত ভক্তি, তো তার নামে একটা ছেলের নাম রাখো। তোমার কোনো ছেলে জন্মগ্রহণ করে নাম রাখো তুমি এজিদ। তারা বলে যে হযরত এজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে দোষী ছিলেন না, তারা দোষারোপ করতেছে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে তিনি কেন গেলেন মদিনায়, তার বাড়ি, তিনি মদিনায় থাকতেন, তিনি কুফায় কেন গেলেন? না গেলে তো এই ঘটনা ঘটত না। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা দায়ী করতেছে এবং শেষ পর্যন্ত বলে যে এখানে এজিদের কোনো হাত ছিল না, এজিদের কোনো হাত ছিল না। এজিদের হাত যদি ছিল না তাহলে নোমান বিন বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর জলিলুল কদর সাহাবী, যিনি কুফার গভর্নর ছিলেন, যখন মুসলিম বিন আকিলের হাতে হুসাইনের পক্ষ থেকে বায়াত দেওয়া হচ্ছিল তখন তো সুন্দরভাবেই তিনি অবস্থান করেছিলেন। এই সুন্দর পরিবেশ দেখে ওইখানে সাথে সাথে কুফার গভর্নর চেঞ্জ করল কে? জালিম সেই ইবনে জিয়াদকে কুফার গভর্নর বানিয়ে দেওয়া হয়েছে এবং নোমান বিন বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বরখাস্ত করে দেওয়া হয়েছে। কেন? এই নোমান বিন বাশিরের মধ্যে আহলে বাইতুন নবীর প্রতি মহব্বত ছিল। এই মহব্বত দেখে সেই কুখ্যাত এজিদ চিন্তা করলো যে এই গভর্নর দিয়া কাজ হবে না, গভর্নর চেঞ্জ করো। হুব্বের আহলে বায়াত যার অন্তরে, সেই নোমান বিন বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বরখাস্ত কে করেছিল? ইয়াজিদ করেছিল। ইবনে জিয়াদের মতো একটা জালিমকে গভর্নর কে বানিয়েছিল? ইয়াজিদ বানিয়েছিল। কেন? যে তার সেই উদ্দেশ্য সে হাসিল করবে। সে অঙ্ক করে দেখেছে যে ইবনে জিয়াদ ছাড়া এই কাজ আর কারো দ্বারা হবে না। ইবনে জিয়াদ একটা জালিম, সেই জালিমকে গভর্নর বানিয়ে দিয়েছিল। ফুরাতের নদী, ফুরাত নদীর পানি, এই পানি নিষিদ্ধ কে করেছিল? ইয়াজিদ হুকুম দিয়েছিল যে ফুরাতের পানি বন্ধ করতে হবে। এই হুসাইনি কাফেলা ফুরাতের এক বিন্দু পানিও যেন না পায় সেই ব্যবস্থা গ্রহণ করতে হবে। ইয়াজিদের নির্দেশে কারবালার প্রান্তরে আহলে বাইতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ হুসাইনি বাহিনীর উপর যত ধরনের জুলুম, যত ধরনের নির্যাতন, সব কিছুর নকশা পরিকল্পনা দেওয়া হয়েছে এবং ইয়াজিদের হুকুমই এখানে শুধু বাস্তবায়িত হয়েছে।
এজিদের হুকুম বাস্তবায়ন করেছে ইবনে জিয়াদ। আর সেই এজিদের দালাল যারা, এজিদের দালালেরা আজকে বলার চেষ্টা করতেছে যে দোষী ছিল ইবনে জিয়াদ, হযরত এজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এইখানে তার কোনো তিনি খবরই তিনি জানতেন না, তিনি কুফার কোনো খবর জানতেন না। এই ব্যাককলগুলো, জাহিলে মুরাক্কবগুলো ইতিহাস কি পড়ে না? আর ইতিহাস যদি পড়ে থাকে তাহলে ইতিহাসের ঐতিহাসিক সত্য যে বিষয়গুলো, সেই বিষয়গুলো তারা গোপন রাখার চেষ্টা করার মাধ্যমে তাদের যে এজিদ প্রীতি, সেই এজিদ প্রীতির তারা প্রকাশ ঘটাইতেছে। হাজরিনে কেরাম, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদত বরণ করেছেন, আহলে বাইতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক মানুষ শহীদ হয়েছেন। সেই ঘটনাকে কেন্দ্র করে মুমিন মুসলমান দুই শ্রেণীর, এক শ্রেণীর মানুষ যারা মনে করে যা ক্ষমতার লড়াই ছিল, ক্ষমতার লড়াই ছিল, তারা এইভাবেই এটাকে মূল্যায়ন করে। সুতরাং হযরত হুসাইন সহ এই যে হুসাইনি বাহিনীর এই শাহাদতের ঘটনা তাদের হৃদয়ে নাড়া দেয় না। আরেক প্রকার মুসলমান, মুমিন মুসলমান, কারবালার ঘটনা ঘটনা স্মরণ হইলেই কলিজার মধ্যে ধাক্কা লাগে, কলিজাতে মোচড় মারে, কিঞ্চিত হইলেও একটা একটা দুঃখের উদ্রেক হয়। আহলে বাইতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে কারবালার ঘটনা, এই ঘটনা স্মরণ করে যেই মুমিন মুসলমানের অন্তরের মধ্যে বিন্দুমাত্র হইলেও ব্যথা লাগে, এই ব্যথা লাগাটা হলো ইমানের নিদর্শন। এই ব্যথা লাগাটা হলো কি? ইমানের নিদর্শন। আর যদি এটাকে রাজনৈতিক একটা দ্বন্দ্ব, রাজনৈতিক যুদ্ধ, ক্ষমতার লড়াই এইভাবে মূল্যায়ন করা হয় এবং এইখানে এই ঘটনাটাকে খুব স্বাভাবিকভাবে কোনো মানুষ গ্রহণ করে, তাদের যাদের কোনো কষ্ট লাগে না, বরং যারা হযরতে হুসাইনকে দোষারোপ করে যে তিনি না গেলে তো এই ঘটনা ঘটত না, তিনি কেন গেলেন? হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ক্ষমতা ক্ষমতা দখল করার লড়াই করতে যদি যাইতেন, তার সাথে বউ বাচ্চা এগুলো থাকতো, মহিলা থাকতো, এই যে শিশুগুলো থাকতো, ওই যে মহিলা শিশু শিশু এগুলো নিয়ে কি যুদ্ধ করতে যায়? আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কি এমন ব্যক্তি ছিলেন যে তিনি মাত্র দেড়শো জন মানুষ নিয়ে কুফায় যাবেন যুদ্ধ করতে? তার কি লোকজন ছিল না? তো যাই হোক, কারবালার ঘটনার মাধ্যমে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট পেয়েছেন। কষ্ট দিয়েছে যারা, আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহ ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। দুনিয়াতেও এরা মালউন। এই জন্যে চার মাযহাবের ইমাম, চার মাযহাবের পক্ষ থেকে ফতোয়া দেওয়া হয়েছে, ইয়াজিদের নাম বলার শোনার সাথে সাথে কি পড়তে হবে? লানাতুল্লাহি আলাইহি, লানাতুল্লাহি আলাইহি। যদিও লামাযহাবি ভাইয়েরা তারা রাদিয়াল্লাহু আনহু পড়তেছেন, কিন্তু কোরআন শরীফের এই আয়াতে কারিমা প্রমাণ প্রমাণ গ্রহণ করে, দলিল গ্রহণ করে চার মাযহাবের পক্ষ থেকে এই ফতোয়া এসেছে যে ইয়াজিদের নাম শুনলে কি পড়তে হবে? লানাতুল্লাহ পড়তে হবে। কেন? এই এজিদ নবী পাককে কষ্ট দিয়েছে। কষ্ট কিভাবে দিয়েছে? নবীর কলিজার টুকরা সন্তান হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলার উপর জুলুম করার মাধ্যমে, আহলে বাইতুন নবীর উপর জুলুম করার মাধ্যমে, হুসাইনি কাফেলার উপর জুলুম করার মাধ্যমে সে মালউন হয়েছে। হাজরিন, কারবালার ঘটনায় আমাদের নবীজি বেজার ছিলেন, কষ্ট পেয়েছেন। এর প্রমাণ একটা প্রমাণ সাইয়্যিদুনা হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনি একদিন দুপুরে খাওয়া দাওয়ার পর কাইলুলা করতেছিলেন। কাইলুলা করতে গিয়া সামান্য ঘুম এসেছে। তো ঘুমের মধ্যে তিনি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার পাইলেন। তিনি দেখেন যে রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও একদিক থেকে তাশরিফ নিয়ে আসতেছেন, আগমন করতেছেন। আল্লাহর হাবিবের চেহারা মুবারকের মধ্যে দুঃখের চিহ্ন। নবীজির চেহারা মুবারকের দিকে তাকাইয়ে বোঝা যাচ্ছে আল্লাহর নবী অনেক কষ্ট কষ্টের মধ্যে আছেন, অনেক কষ্ট পেয়েছেন। এবং নবীজির চুল এবং দাড়ি মুবারকের মধ্যে মাটি দেখা যায়। সৈয়দনা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, জিজ্ঞেস করলেন, জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত বিমর্ষ, আপনি এত ব্যথিত, আপনি এত কষ্ট পেয়েছেন, কষ্টের কি কারণ, এবং আপনার চুল দাড়ি মুবারকের মধ্যে এই ধুলাবালি কেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, আব্দুল্লাহ, তুমি শোনো, আমার কলিজার টুকরা হুসাইন এবং আমার আহলে বাইতের অনেক সদস্য এবং হুসাইনি বাহিনীর উপর জুলুম করা হয়েছে, তাদের উপর নির্মম নির্যাতন চালানো হয়েছে এবং তাদেরকে হত্যা করা হয়েছে, শহীদ করে দেওয়া হয়েছে। সেই ঘটনাটা আমি নিজের চোখে দেখে আসলাম।
আমি সেই ঘটনাটা আমার চোখে দেখে আসলাম। সেই জমিনের ধুলাবালি আমার চুল এবং দাড়ি মুবারকের মধ্যে রাখা, এ লাগানো আছে। সাইয়্যিদনা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা স্বপ্ন দেখলেন এবং নবীজি এই অবস্থায় কেন, কষ্টের মধ্যে কেন, এর কারণও তিনি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মোবারক থেকে তিনি জানতে পারলেন। আপনারা বলুন, যেই স্বপ্নের মধ্যে নবীকে দেখা যায় সেই স্বপ্নটা সত্য না মিথ্যা? বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, মান রাআনি ফিল মানামে ফাকাদ রাআনি ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি। অন্য riwayতের মধ্যে এসেছে, মান রাআনি ফিল মানামে ফাকাদ রাআনি হাক্কান। স্বপ্নের মধ্যে যে কেউ আমাকে দেখলো সে সত্যি সত্যি আমাকে দেখলো, এই স্বপ্নের মধ্যে কোনো ভুল নাই। কেন? স্বপ্নের মধ্যে ভুল তৈরি করে দেয় শয়তান। কোনো একজন মানুষের বাপের সুরত ধরে, মায়ের সুরত ধরে, দাদার সুরত ধরে, বন্ধু বান্ধবের সুরত ধরে শয়তান কোনো মানুষে কোনো মানুষের স্বপ্নের মধ্যে তার সাথে মোলাকাত করতে পারে, কিন্তু আমি নবীর রূপ সে ধারণ করতে পারে না। সুতরাং আমাকে যেই স্বপ্নে দেখা হয় সত্যি সত্যি আমাকেই দেখা হয়, এই স্বপ্নটা সত্য। তাই যদি হয়, বুখারী শরীফের এই হাদিস যদি সত্য হয়, তাহলে সাইয়্যিদনা হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা যেই স্বপ্নের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক কষ্টদায়ক অবস্থার মধ্যে দেখলেন, এই দেখাটা কি সত্য ছিল না মিথ্যা ছিল? সত্য ছিল। নবীকে তিনি খুব খুশি খুশি অবস্থায় দেখেছেন না দুঃখিত অবস্থায় দেখেছেন? কষ্টের হালতে দেখেছেন? কি কষ্টের হালতে দেখেছেন? কারবালার ঘটনার কারণে আল্লাহর নবী কষ্ট পেয়েছেন, এটা আমাদের মানতে হবে। এটা আমাদের কি করতে হবে? মানতে হবে। শুধু আবেগের কথা নয়, দলিলও তো তাই বলে, দলিল দ্বারা প্রমাণিত এই বিষয়। তো নবী যেই ঘটনার কারণে কষ্ট পেয়ে থাকেন, কষ্ট দিল যারা, তারা মালউন। তারা কি? মালউন, লানাতুল্লাহি আলাইহিম। এরা, এদের নাম শুনলে বলতে হবে লানাতুল্লাহি আলাইহিম, লানাতুল্লাহি আলাইহিম। হাজরিন কেরাম, সাইয়্যিদাতুনা উম্মুল মুমিনিন হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনিও তো স্বপ্ন দেখলেন, তিনিও স্বপ্ন দেখলেন এবং স্বপ্নের মধ্যে ঠিক একই কাহিনী। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি দেখলেন যে নবীজি খুব বেজার হয়ে চুল দাড়ি মোবারকের মধ্যে ধুলাবালি লাগানো অবস্থায় উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার দিকে অগ্রসর হয়েছেন এবং তার ঘরে প্রবেশ করেছেন। উম্মে সালামা এটা দেখার পরে, নবীজির এই অবস্থা দেখার পর তিনিও ব্যথিত হয়ে গেছেন যে আল্লাহর নবী এই পরিশানির মধ্যে, এই দুঃখজনক অবস্থার মধ্যে প্রশ্ন করলেন, জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কি অবস্থা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন স্বপ্নের মাধ্যমে তাকে জবাব দিলেন যে অবস্থা, আমার হোসাইনকে শহীদ করা হয়েছে, যেই জমিনে আমি সেই জমিন থেকে আসলাম, সেই ঘটনাটা আমি দেখে আসলাম এবং এই বোতলের মধ্যে সমস্ত মাটি রক্তবর্ণ ধারণ করেছে অথবা রক্তে পরিণত হয়ে গেছে। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্নাকাটি শুরু করে দিলেন এবং তিনি বললেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা হোসাইনকে শহীদ করে দেওয়া হয়েছে। তিনি এই যখন এই স্বপ্ন দেখলেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা যখন স্বপ্ন দেখলেন, পরবর্তীতে কারবালার ঘটনা যেই দিন যেই সময়ে ঘটিত সংঘটিত হয়েছে, দেখা যায় যে ঠিক একই সময়ে তারা দুইজনই স্বপ্ন দেখেছেন, একই সময়ে দুইজনই স্বপ্ন দেখেছেন এবং সেই স্বপ্নের মধ্যে তারা কি দেখলেন? আল্লাহর নবীকে কষ্টদায়ক অবস্থার মধ্যে দেখলেন। নবী অনেক ব্যথিত দুঃখিত অবস্থায় নবীকে দেখলেন এবং নবীর দুঃখের কারণ সেই কারবালার জমিনে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আহলে বায়াতের সাথে যারা জুলুম করেছে, সেই জুলুমের ঘটনা নবীকে কষ্ট দিয়েছে। তো নবীর কষ্টের কারণ যেই ঘটনা, ঘটনা যারা ঘটাইল, নবীকে কষ্ট দিল, তাদের ঈমান আর কতটা আছে? আল্লাহ পাক বলেন, লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। আল্লাহ পাক দুনিয়া এবং আখিরাতে তাদেরকে লানত করেন এবং তাদের জন্যে তাদের জন্যে অপমানজনক শাস্তি তৈরি করা হয়ে আছে। নাউযুবিল্লাহ বলেন। আমরা সবাই আমরা সবাই আল্লাহর কাছে পানাহ চাই, আমরা যেন এই ধরনের বেয়াদব হয়ে অভিশপ্ত না হই। এবং অভিশপ্ত কাফেলা যারা আছে আহলে বায়াতকে যারা মহব্বত করতে চায় না, এই বড় মজার বিষয়, কিছুদিন আগে শুনলাম কি কিসের মাল একটা একজন বাহির হইছে, কিসের জানি না, কিসের মাল বলা হয়, বিশিষ্ট একজন বক্তা, তিনি বক্তব্য দিতে গিয়ে বলতেছেন যে তিনি বুঝাইতে চাইতেছেন মানুষকে যে আহলে বায়াত নবীর পরিবারের সদস্য হইলে কি হইল, এটা আলাদা কোনো মর্যাদার বিষয় না। এটা বুঝাইতে গিয়ে তিনি এক বক্তব্য দিলেন যে আবু লাহাবও আহলে বায়াত আওলাদে রসুল আর হুসাইনও আওলাদে রসুল। নাউজুবিল্লাহ বলেন।
আবু লাহাব আওলাদে রসুল আর হুসাইনও আওলাদে রসুল। ভদ্রলোকের এই বক্তব্য শোনার পর আমি চিন্তা করে পাইলাম না যে আন্তর্জাতিক মুফাসসিরে কোরআন হয়ে গেল, অথচ আওলাদ বলতে কি বোঝায় এই জিনিসটাই বুঝে না। আওলাদ কারে কয়? আবু লাহাব আল্লাহর নবীর চাচা হইলে কি নবীর আওলাদ হন? কি বলেন? নবীর সম্পর্কে চাচা, আবু লাহাব নবীর চাচা, তো আবু লাহাব কি আওলাদের আওলাদের রসুল ছিলেন? আওলাদের রসুল কাকে বলে? নবীর বংশ পরম্পরার নিচের দিকে যারা থাকবে তারা হবে আওলাদে রসুল। আবু লাহাব আবার আওলাদে রসুল কেমনে হয়? এই জাহিলটা মানুষকে বুঝাইতেছে যে আবু লাহাবও আওলাদে রসুল, হুসাইনও আওলাদে রসুল, তো কি হইল? চিন্তা করে দেখলাম যে আওলাদে রসুল বা আহলে বায়াত সম্পর্কে নেগেটিভ ধারণা যারা রাখে এই ধরনের মুসলমানও আছে। মুসলমান পরিচয় আবার আহলে বায়াতকে সম্মান করতে চায় না, মহব্বত করতে চায় না। আল্লাহর নবী বলেছেন, লা ইউহিব্বুনা ইল্লা মুমিনুন ওয়া লা ইউবগিদুনা ইল্লা মুনাফিকুন। আমার আহলে বায়াত তোমরা শুনে রাখো, আমাদেরকে ইমানদার ছাড়া আর কেউ মহব্বত করবে না। যারা ইমানদার তারাই আহলে বায়াতকে মহব্বত করবে। ওয়ালা ইউবগিদুনা ইল্লা মুনাফিকুন, এবং আমাদের সাথে শত্রুতা পোষণ করবে যারা মুনাফিক তারাই। সত্যিকারের কোনো মুসলমান, মুমিন মুসলমান কখনো আহলে বায়াতকে দুশ্মন মনে করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হোসাইনি মুসলমান হিসেবে দুনিয়াতে জীবন যাপন করার তৌফিক যেন দান করেন, সবাই বলি আমিন। এবং এর পাশাপাশি সাইয়্যিদনা হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই চেতনা আমাদের সামনে উপস্থাপন করেছেন, যেই চেতনায় দুনিয়ার মুসলমানকে উজ্জীবিত করে গিয়েছেন যে প্রাণ যাবে কি যাবে না সেই চিন্তা নাই, চিন্তা হলো আল্লাহর জন্যে প্রয়োজন হলে যে কোনো ত্যাগ স্বীকার করা। প্রাণ ত্যাগ করতে হলেও করব, সম্পদ ত্যাগ করতে হলেও করব, আল্লাহর ওয়াস্তে আল্লাহর পথে যে কোনো ত্যাগ স্বীকার করার সেই মানসিকতা আল্লাহ পাক আমাদের সকলকে যেন দান করেন, সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. رب اغفر لي ولوالدي وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا.
ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم। আল্লাহ আমাদের তামাম জিন্দেগির গুনাহ খাতা মাফ ফরমাও, আমাদের জিন্দা মুর্দা মা বাবার প্রতি রহম ফরমাও, তোমার হাবিবের জিন্দা মুর্দা তামাম উম্মতকে মাফ ফরমাও, অসুস্থ মানুষ যারা শিফায়ে কামিল আজেলা এনায়েত ফরমাও। আল্লাহ মুসল্লিয়ানে কেরাম, আমরা যারা মসজিদে উপস্থিত আছি, আমাদের কার অন্তরে কোন ফরিয়াদ সব তোমার জানা আছে। আয় আল্লাহ, তোমার হাবিবের ওসিলায় সকলের ফরিয়াদগুলো কবুল ফরমাও। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।